আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা হাত বদল গাড়ি খুঁজতেছেন, হাত বদল করা হবে এই গাড়িটা। 1700 ঘন্টা চলছে, মাত্র 1700 ঘন্টা চলছে। সোনালিকা 50 সুপ্রিমো সিরিজের গাড়ি। গাড়িটা জরুরিভাবে হাত বদল করা হবে, চাইলে আপনারা ক্যাশ টাকাও নিতে পারবেন। রোটার, বডি, ইঞ্জিন তিনটাই একসঙ্গে নিতে পারবেন। কেউ চাইলে শুধু রোটার আর ইঞ্জিন নিতে পারবেন, আবার কেউ চাইলে শুধু বডিটা নিতে পারবেন। ভিডিওটার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। গাড়িটি এখনও ঝকঝকা চকচকা, যদি 2022 সালের গাড়ি, 22 সাল থেকে গাড়িটা অন্য একজনের গাড়িটা ছিল, এনার শোরুমে দিয়ে আসছে। পরে ওনার এলাকারে একজন যায়, আবার এখন যে বর্তমান মালিক, এরা তিন বন্ধু মিলে যায় নিয়ে আসছে গাড়িটা। শোরুমে দেওয়া আছে বর্তমানে 4,20,000 টাকা। 4,20,000 টাকা যে দ্বিতীয় মালিক নিচ্ছে উনি দিচ্ছে 4,20,000 টাকা, শোরুমে দেওয়া আছে। আর গাড়ির দাম ধরছিল 10 লক্ষ টাকা, রোটার আর ইঞ্জিন 10 লক্ষ টাকা ধরছিল। আর বডি এনারা আলাদাভাবে কিনছে, বানিয়ে নেওয়া বডি এটা। আপনারা চাইলে গাড়িটা দেখে শুনে নিতে পারবেন, একেবারে ফুল ফ্রেশ আছে। আর ঘন্টার মিটারে গাড়িটা চলছে 1700 ঘন্টা, কোনো কাজকাম কিছু করা হয় নাই, একেবারে ফুল ফ্রেশ। আর আপনারা চাইলে মহাজনকে 4,20,000 টাকা দিয়ে বাকি যে 10 লাখ টাকার কিস্তি, এটা আপনারা চাইলে কিস্তি চালাতে পারবেন। বা যে বাকি টাকাগুলোর 4,20,000 টাকা মহাজনকে দিতে হবে। তারপর আপনারা কথাবার্তা বলবেন মহাজনের সঙ্গে, কিভাবে কি করা যায় না যায়, হয়তোবা ম্যানেজ করতে পারবেন। আর যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে নেন নতুন হলে। আর যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউবে গাড়ির বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার মতে এই গাড়িটা আপনারা নিলে ভালো হবে, অনেক টাকা সেভ হবে আপনাদের।